ডায়মন্ড হারবারে শোনা যাচ্ছে এবার bjp রুদ্রনীল ঘোষকে প্রার্থী করতে পারেন। ডায়মন্ড হারবার নজর কাড়া কেন্দ্র হতে চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দুবারের সাংসদ তিনি। সেই ডায়মন্ড হারবারে অনেকেই মনে করছিল যে bjp কাকে প্রার্থী করবে, বেশ কয়েকটি নাম ঘোরাফেরা করছিল আরএসএস এর পক্ষ থেকে বা bjp র পক্ষ থেকে। এক এক সময় এক একটা নাম উঠে আসছিল, কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পণ্ডা, তারপরে এবার rudranil ghosh. রুদ্রনীল ঘোষকে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী করলে আদপেও কি bjp জিততে পারবে, নাকি কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? এই নিয়ে আমার আজকের ভিডিও। rudranil ghosh, অভিনেতা rudranil ghosh, এর আগেও তিনি ইলেকশনে লড়াই করেছেন এবং যিনি একটা সময় বামপন্থী বলে পরিচিত ছিলেন, পরবর্তীতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, তার মনে হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় বামপন্থী, তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। সরকারি একটি শিক্ষা সংস্থার টেকনিক্যাল এডুকেশনের তাকে মাথায় বসানো হয়েছিল। সেই rudranil ghosh দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের কিছু আগে তিনি bjp তে যোগদান করেন এবং দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে টিকিটও পেয়ে যান, আর পেয়ে যান ভবানীপুর কেন্দ্র থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ভবানীপুরে। সেবার অবশ্য এই দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর কেন্দ্র থেকে প্রার্থী হননি, তিনি নন্দীগ্রামের প্রার্থী হয়েছিলেন। এই ভবানীপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল শোভনদেব চট্টোপাধ্যায়কে, যিনি বর্তমানে রাজ্যের মন্ত্রীও। কিন্তু rudranil ghosh এই শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে পরাজিত হন। সেই rudranil ঘোষকে এবার তৃণমূল কংগ্রেস কি হারাতে পারবে? bjp প্রার্থী যদি হন rudranil ghosh, তবে এক্ষেত্রে বলে রাখি তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোনো সন্দেহ নেই, সর্বভারতীয় সাধারণ সম্পাদক। bjp র কেউ কেউ তাকে সমালোচনা করে বলেন অবশ্য যে যে দলটা সর্বভারতীয় নয় সেই দলের আবার সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে পারে, সেটা একটা সমালোচনার জায়গা। কিন্তু এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ম্যান হচ্ছেন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলত তাকে হারাবার জন্য সবকটি বিরোধী রাজনৈতিক দল তেড়ে ফুড়ে লড়ছে, তেড়ে ফুড়ে নেমেছে। ওদিকে নওশাদ সিদ্দিকী তিনি বলছেন ডায়মন্ড হারবার থেকে যদি তার দল পারমিশন দেয় তিনি প্রার্থী হবেনই, ডায়মন্ড হারবারকে তিনি অভিষেক বা তৃণমূল মুক্ত করবেন। সিপিএমও বলছে বা বামেরা যে যদি আইএসএফ সেখানে প্রার্থী দেয় আর যদি নওশাদ সিদ্দিকী সেখানে প্রার্থী দেয় তাহলে তারা কোনো প্রার্থী দেবেন না, নচেত তারা সেখানে প্রার্থী দিয়ে দেবেন।
bjp তারা প্রথম থেকেই চাইছেন যে এই ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করতে, কিন্তু জুৎসই প্রার্থী তারা খুঁজে পাচ্ছেন না। একাধিক নাম নিয়ে আলোচনা চলছে। আমিও এর আগে একটি ভিডিও করেছি যেখানে আমি দেখিয়েছি যে আরএসএস এর পক্ষ থেকে একটি নাম, রাজ্য bjp র পক্ষ থেকে তারা কাকে চাইছে সেই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে এবার আকাশে বাতাসে ভাসছে রুদ্রনীল ঘোষের নাম। bjp এখনো চারটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে উঠতে পারেনি, যার মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার, রয়েছে আসানসোল, বীরভূম, রয়েছে ঝাড়গ্রাম। বীরভূমে যেটা মনে হচ্ছে যে প্রাক্তন পুলিশ কর্তা অর্থাৎ প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, তাকেই প্রার্থী করা হতে পারে। আসানসোলে হয় জিতেন তিওয়ারি, নয়তো এস এস আলুয়ালিয়াকে প্রার্থী করা হতে পারে। ঝাড়গ্রাম এখনো পর্যন্ত আলোচনার পর্যায়ে রয়েছে, কবে প্রার্থী ঘোষণা হবে সেটাও এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তবে এরই মাঝে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে রুদ্রনীল ঘোষের নাম ভেসে উঠছে। রুদ্রনীল ঘোষ যদি প্রার্থী হন তাহলে তিনি কঠিন প্রতিদ্বন্দ্বী হবেন এমনটা bjp মনে করতে পারে, কিন্তু আখেরি কি সেটা হবে? আমরা কিছুদিন আগেই দেখলাম লোকসভা ভোটের যখন bjp দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করলো, এ রাজ্যের জন্য রুদ্রনীল ঘোষের নাম ছিল না। রুদ্রনীল একটু ক্ষুব্ধ হন, একের পর এক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছিলেন, যদিও তিনি যে bjp র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে তিনি ছিলেন। তিনি একটু ক্ষুব্ধ হয়েছিলেন, মন খারাপ হয়েছিল। তাই কি তার মন রাখতেই এই ডায়মন্ড হারবার কেন্দ্রকেই বেছে নেওয়া হলো, নাকি bjp বুঝতে পারছে যে ডায়মন্ড হারবার কেন্দ্র তারা সেখানে জয়লাভ করতে পারবে না, তাই সেখানে এমন একজন প্রার্থীকে দেওয়া হচ্ছে যেটা অর্থাৎ যদি প্রার্থী হেরেই যায় তাহলে এমন একজন প্রার্থীকে দেওয়া হবে যিনি হারলেও খুব বেশি কিছু এফেক্ট পড়বে না, অন্তত সংগঠনে খুব বেশি এফেক্ট পড়বে না। রুদ্রনীল ঘোষ bjp টা করেন, কিন্তু সংগঠনের নেতা তিনি নন, অভিনেতা তিনি। যদিও এখন সেভাবে অভিনয় করতেও তাকে দেখা যায় না। এক্ষেত্রে তার গুরুতর অভিযোগ রয়েছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যে শাসক দলের পৃষ্ঠপোষকতায় না থাকলে, শাসক দলের সঙ্গে না থাকলে অভিনয় করতে দেওয়া হয় না। এহেন rudranil ghosh তিনি মাঝে মধ্যেই ছড়া কেটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদ্ধ করেন। নিঃসন্দেহে সেগুলো শুনতে খুবই ভালো লাগে, কিন্তু রাজনৈতিক তার বক্তব্য, রাজনৈতিক তার ক্যারিয়ার বলে সেভাবে এখনো পর্যন্ত কিছু নেই।
হয়তো rudranil ghosh কড়া প্রতিদ্বন্দ্বী হবেন এটা কিন্তু বলা যাচ্ছে না। আবার রাজনীতির ময়দানে অনেক হিসেব নিকেশ তো থাকে, জনতা জনার্দন কি ঠিক করবে সেটা তারাই জানেন। ফলত এতটা সহজেও বলে দেওয়া যায় না যে rudranil ghosh পরাজিত হবেন, পরাজিত হচ্ছেনই, এটা ডেফিনিট বলা সম্ভব নয়। কারণ এক্ষেত্রে অনেক কিছু ডিপেন্ড করছে তখনকার ইকুয়েশন। নওশাদ সিদ্দিকী যদি দাঁড়ায় এবং এই ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রচুর মুসলিম ভোট রয়েছে, মুসলিম ভোট যদি কেটে যায়, এই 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 ধরনের প্রচুর ইকুয়েশন রয়েছে। যদিও এটি তৃণমূলেরই আসন, বিধানসভা ওয়ারি ফলাফলও তৃণমূলের পক্ষেই রয়েছে, সব দিক থেকে দেখতে গেলে তৃণমূলের ফেভারে রয়েছে এখনো পর্যন্ত। তাই একজন কঠিন প্রতিদ্বন্দ্বী দিতে চাইছিল bjp, এখনো পর্যন্ত সেটাই জানি। কিন্তু rudranil ghosh হলে এটা কিন্তু অনেকটা ওয়াকওভার দিয়ে দেওয়া হবে বলে মনে করছে অনেকেই। এবং কেউ কেউ তো আবার কিছুটা স্টেপ আউট করে বলছেন যে একজন মুরগি খোঁজা হয়েছে রুদ্রনীল ঘোষকে, নো ওয়ান নোজ। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে rudranil ghosh কেমন প্রার্থী হতে পারে, আপনারা কি মনে করেন সেটা বড় বিষয়। জানান আমাকে লিখে, কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই অন্যান্য ভিডিওগুলোও দেখুন এবং আমি যে সমস্ত পোস্টগুলো করে থাকি, অর্থাৎ যে কমিউনিটি সেকশনে যেখানে যেখানে পোস্ট করে থাকি সেখানেই আপনাদের রিয়াকশন দিন। আর এখন থেকে আপনারা আমার মেম্বারশিপও নিতে পারেন, জয়েন করতে পারেন, দেখতে পারেন জয়েন বাটনটা রয়েছে, সেখানে গিয়ে আপনারা জয়েন হতে পারবেন। ধন্যবাদ।